সুপ্রিয় Durbar Bangladesh এর সদস্যরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আমাদের আজকের এই ভিডিওটা হচ্ছে মজায় মজায় রসায়ন। হ্যাঁ, এই ভিডিওগুলো তাদের জন্য যারা রসায়নকে খুবই বিরক্তিকর মনে করো, রসায়ন ভালো লাগে না, রসায়ন পড়তে কষ্ট হয়, রসায়ন বা কেমিস্ট্রি তোমাদের কাছে খুবই দুরূহ মনে হয়, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো। এবং সাথে সাথে তোমরা যারা রসায়ন শিখতে চাও, রসায়নকে জানতে চাও, তাদের জন্য আমাদের এই পর্বগুলো। আজকের পর্বে আমরা স্ফুটনাংক বা Boiling Point কি এটা শেখার চেষ্টা করব, এবং সাথে সাথে শিখব পাহাড়ের উপরে রান্না করা দুরূহ কেন, প্রেসার কুকারের নীতি, যে তিনটা বিষয় তোমরা খুবই কষ্ট করে মনে রাখো বা মুখস্থ করো, তোমরা আসলে অনেক সময় বুঝতে চাও না বা বুঝতে পারো না, সেই জিনিসগুলো আমরা আজকে সহজে শেখার চেষ্টা করব। যখন তোমরা কোনো পাত্রে পানি গরম করতে থাকো তখনই কিন্তু পানি ফোটা শুরু করে না। এর কারণ কি? এর কারণ জানার আগে আমাদেরকে একটা জিনিস জানতে হবে যে আমাদের যে পরিবেশ, এই পরিবেশের কিন্তু একটা চাপ, এই পরিবেশ কিন্তু একটা চাপ প্রয়োগ করতে পারে, যেটাকে আমরা বায়ুচাপও বলি অনেক সময়, এবং অথবা অ্যাটমসফেরিক প্রেশার বলি ইংলিশে। এবং সাধারণভাবে ধরা হয় যে এই বায়ুচাপটা হচ্ছে এক বায়ুচাপ। আমরা ধরি পানির উপরে যে বায়ুটা চাপ প্রয়োগ করে সেটাকে আমরা এক বায়ুচাপ ধরতে পারি। তো আমরা যখন পানিকে ফোটাতে শুরু, পানিকে আগুন দিয়ে জ্বালানো শুরু করি বা গরম করতে থাকি, তখন কি হয়? তখন একটা বাষ্প তৈরি হয়। এই বাষ্পগুলো এই পানির যে সারফেস, এই সারফেসের উপরে একটা চাপ প্রয়োগ করে, আবার পরিবেশও কিন্তু চাপ প্রয়োগ করে। পানি তখনই ফোটে যখন আপনারা তাপমাত্রা বাড়াতে বাড়াতে এই বাষ্প চাপও কিন্তু বাড়তে থাকে, তাই না? তাপমাত্রা বাড়াতে থাকলে বাষ্পচাপ বাড়তে থাকে। যখন 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পৌঁছায় পানির ক্ষেত্রে, তখন এই বাষ্পচাপটা পরিবেশ যে চাপ প্রয়োগ করে তার থেকে বেশি হয়, এবং যে তাপমাত্রায় বেশি হয় সেই তাপমাত্রাকেই আমরা স্ফুটনাংক বা Boiling Point বলি। আমরা এতদিন শুধু মুখস্থ করছি পানি যে তাপমাত্রায় ফোটে তাকেই স্ফুটনাংক বা Boiling Point বলে না। যে তাপমাত্রায় বাষ্পচাপ পরিবেশ যে চাপ প্রয়োগ করে বা অ্যাটমসফিয়ার যে চাপ প্রয়োগ করে সেই চাপকে অতিক্রম করতে পারে, সেই তাপমাত্রাকেই আমরা স্ফুটনাংক বা Boiling Point বলি। দেখো, এক বায়ুচাপ এর থেকে যদি বাষ্পচাপটা বেশি হয় তখন কিন্তু পানি এই যে বুদবুদ আকারে ফুটতে থাকে। দেখো, এই যে বুদবুদ আকারে ফুটতে থাকে, এবং এই তাপমাত্রাকেই আমরা স্ফুটনাংক বা Boiling Point বলি, যেটা পানির ক্ষেত্রে সাধারণভাবে 100 ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা, তাহলে এবার আমাকে বলো, মেক্সিকো সিটিতে পানির স্ফুটনাংক 96 ডিগ্রি সেন্টিগ্রেড কেন? তোমরা বইতে পড়েছো এভারেস্টের চূড়ায় পানির স্ফুটনাংক 70 ডিগ্রি সেন্টিগ্রেড কেন? কারণ খুবই সোজা, কারণ ওখানে বায়ুচাপ বা পরিবেশের চাপ খুবই কম, যে কারণে অল্প তাপমাত্রায় বাষ্পচাপ তোমার বায়ুচাপের থেকে বেশি হয়, অর্থাৎ অল্প তাপমাত্রায় পানি ফুটতে পারে। এজন্যই ওখানে অল্প তাপমাত্রায় পানি ফুটতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো স্ফুটনাংক কি। যে তাপমাত্রায় পরিবেশের চাপ বা অ্যাটমসফেরিক চাপ বা বায়ু চাপের থেকে বাষ্পচাপটা, তরলের বা পানির বাষ্পচাপটা বেশি হয়, সেই তাপমাত্রাকেই স্ফুটনাংক বলে বা Boiling Point বলে। আচ্ছা, খুবই সহজ শিখে ফেললাম। আচ্ছা, এবার তাহলে তোমরা আমাকে বলো, পাহাড়ের উপরে তাহলে রান্না করা দুরূহ কেন? বলো তো, তোমরা কি বলতে পারবা? আচ্ছা, একটু ভাবো, ভেবে পেলে? হ্যাঁ, ঠিকই ভেবেছো। যেহেতু কম তাপমাত্রায় পানি ফুটতে শুরু করে, তাই পাত্রের মধ্যে যে উপাদানগুলো থাকে, এই উপাদানগুলো কিন্তু প্রয়োজনীয় তাপমাত্রা পায় না, তাই উপাদানগুলো সহজে সিদ্ধ হয় না। এজন্যই পাহাড়ের উপরে রান্না করা খুবই দুরূহ। আচ্ছা, তাহলে এবার বলো, তাহলে প্রেসার কুকারের নীতিটা কি? দেখো, প্রেসার কিন্তু একটা বদ্ধ পাত্র, যেখানে বাষ্পগুলো বের হতে পারে না, এবং এটাকে একটা পরিবেশ হিসেবে, এটাকে কিন্তু একটা পরিবেশ হিসেবে ধরা যায়, এবং এর বায়ুচাপটা এখানে অটোমেটিক্যালি বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে কি হয়, যদি বায়ুচাপ বেড়ে যায় তাহলে বাষ্পচাপ বাড়াতে হবে, আর বাষ্পচাপ বাড়াতে হলে টেম্পারেচার বাড়াতে হবে। তাহলে টেম্পারেচার যদি বাড়াতে হয় তাহলে কিন্তু 100 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে যেয়ে কিন্তু পানি ফুটতে শুরু করবে, অর্থাৎ অল্প সময়ে সে কিন্তু এই পাত্রের মধ্যে যে উপাদানগুলো থাকবে সে কিন্তু অল্প সময়ে অধিক তাপমাত্রা পাবে এবং পানি কিন্তু অধিক তাপমাত্রায় ফুটবে, যে কারণে অল্প সময়েই কোনো কিছু রান্না করা যায়।
তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও একটু রিভিউ করি। পানি বা কোনো তরল পদার্থ তখনই ফোটে যখন ওই তরল পদার্থের আশেপাশে যে পরিবেশ থাকে, এই পরিবেশ যে চাপ প্রয়োগ করে ওই পানির বা তরল পদার্থের উপরে, এবং এই যে তরল পদার্থ যে বাষ্প চাপ প্রয়োগ করে, এই বাষ্প চাপ যখন পরিবেশের চাপের থেকে বেশি হয়, যে তাপমাত্রায় বেশি হয় সেই তাপমাত্রাকেই ওই তরল পদার্থের স্ফুটনাংক বা Boiling Point বলে। আশা করছি আর মুখস্থ করতে হবে না। এই ভিডিওটা দেখার পরে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তো তোমরা আমাকে জানাও, আমরা আস্তে আস্তে আরো সহজ করে বোঝানোর চেষ্টা করব। এবং তোমরা যদি তোমাদের রসায়ন বিষয়ে কোনো সাবজেক্টই বা কোনো পয়েন্ট বা কোনো বিষয় বুঝতে তোমাদেরকে অনেক কষ্ট হয়, তাহলে আমাদেরকে জানাও, আমরা আস্তে আস্তে সেটাকে খুবই সহজ করে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং তোমরা যারা যারা এই বিষয়গুলো খুবই সহজ করে তুলে ধরতে পারো তারাও আমাদেরকে জানাও, তারাও তোমরা ভিডিও তৈরি করো, সবাইকে জানাও। কারণ Durbar Bangladesh এর মেইন উদ্দেশ্য হচ্ছে শিখবো, শেখাবো, গড়বো Durbar Bangladesh. ধন্যবাদ সবাইকে।